আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে আসবেন কর্মক্ষেত্রে আপনাদের জন্য আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা Gulf Arabic অর্থাৎ আরবের আঞ্চলিক ভাষা নিয়ে ভিডিওটি করেছি। আশা করি যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। জায়গা, জায়গা আরবি হচ্ছে মাকান। নেটওয়ার্ক আরবি হবে সেবকা। টাওয়ার, টাওয়ারকে বলে বুর্জ, যেমন মোবাইল টাওয়ার অথবা বড় টাওয়ার, বিল্ডিংয়ের টাওয়ারকে বুর্জ বলে। ওকে। তার, সিল্ক অথবা কেবল। জানা, মালুম। রাগ, রাগকে আরবিতে বলে জালান, জালান। জায়গা মাকান, নেটওয়ার্ক শবকা, টাওয়ার বুর্জ, তার, সিল্ক অথবা কেবল, জানা মালুম, রাগ জালান। অল্প আরবি হবে শোয়া, বেশি কেতির অথবা ওয়াজিদ, ওকে, অথবা মিলিয়ন। আশা ইজি, যাওয়া রহ, অতিরিক্ত জিয়াদা। অফিসার দাবেত, অফিসারকে আরবিতে বলে দাবেত। আবার অল্প শুয়া, অল্প অল্প শুয়া শুয়া, ওকে। বেশি কেতির অথবা ওয়াজিদ অথবা জিয়াদা, যে কোনো একটা বললে হবে। ওকে। আশা আরবি হবে ইজি, যাওয়া রহ, অতিরিক্ত জিয়াদা, অফিসার দাবেত, দাবেত অর্থাৎ অফিসার। বন্ধুরা, ভিডিও যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো একদম আরবের Gulf Arabic অর্থাৎ লোকাল আরবি ভাষা, ঠিক আছে। সেকেন্ড, সেকেন্ডের আরবি হচ্ছে তানি, অনেকে বলে সানি। ওকে। মিনিট দিগিগা, দিগিগা অর্থাৎ মিনিট। আধা ঘন্টা নসা, নসা অর্থাৎ আধা ঘন্টা। ঘন্টা আরবি হবে সা, সা অর্থাৎ ঘন্টা। প্রথমবার আউয়াল মাররা, আউয়াল অর্থাৎ প্রথম, আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার। ওকে। শেষবার আখের মাররা, আখের, আখের অর্থাৎ শেষ। ওকে। শেষবার আখের মাররা। সেকেন্ড থানি, মিনিট দিকিগা, আধা ঘন্টা নুসা, ঘন্টা সা, প্রথমবার আউয়াল মাররা, শেষবার আখের মাররা।
বাগান, আরবিতে বাগানকে বলে মাজরা, মাজরা। যে কোনো বাগান, ফলের বাগান, সবজির বাগান, যে কোনো বাগানকে আরবিতে এক কথায় মাজরা বলে, মাজরা। পার্ক, হাদিকা, হাদিকা অর্থাৎ পার্ক, শিশু পার্ক, পার্ক সবগুলোকে বলে হাদিকা। গাছ, সাজার, সাজার এক কথায় যে কোনো গাছকে সাজার বলে, সাজার। আছে, মজুদ, নেই, ম মজুদ অথবা মাফি মজুদ। কিফটা, কিফটাকে আরবিতে বলে বখিল, বখিল অর্থাৎ কিফটা। বাগান, মাজরা, পার্ক, হাদিকা, গাছ, সাজার। আছে, মজুদ, নাই, ম মজুদ অথবা মাফি মজুদ। কিফটা মানুষকে বলে বখিল, বখিল অর্থাৎ কিফটা। সেলুন আরবি হবে হাল্লাক, হাল্লাক। মুদি দোকান, বাকালা। দোকান, মাহাল, যে কোনো দোকানকে এক কথা বলে মাহাল। ডাকা আরবি হবে নাদি, নাদি। কাজ, সগল। ডিউটি, দোয়াম, দোয়াম। ডিউটি চলছে, এটাকে আরবিরা বলে দোয়াম, আনাফি দোয়াম অর্থাৎ আমার কাজ আছে, ডিউটি আছে, ঠিক আছে। সেলুন, হাল্লাক, মুদি দোকান, বাকালা, দোকান, মাহাল, ডাকা, নাদি। কাজ, সগল, যে কোনো কাজকে বলে সগল। ডিউটি, ডিউটি করাকে আরবিতে বলে দোয়াম, আনাফি দোয়াম অর্থাৎ আমার ডিউটি আছে, দোয়াম অর্থাৎ ডিউটি। কাজ শেষ, সকল খালাস। সকল হচ্ছে কাজ, শেষ হচ্ছে খালাস। সকল খালাস, কাজ শেষ। কাজ নেই, মাফি সকল, মাফি অর্থাৎ নেই, সকল হচ্ছে কাজ, মাফি সকল কাজ নেই। নতুন কাজ, সকল জেদিদ। সকল হচ্ছে কাজ, জেদিদ হচ্ছে নতুন। সকল জেদিদ নতুন কাজ। ভালোবাসা আরবি হবে হুব্বুন। সহজ সাহল, সহজকে আবার বসিত বলে, বসিত, যে কোনো সহজ কিছুকে বলে বসিত, বসিত অর্থাৎ সহজ। কাজ শেষ, সকল খালাস। কাজ নেই, মাফি সকল। নতুন কাজ, সকল জেদিদ। ভালোবাসা হব্বন, সহজ সাহল, সহজ বসিত। বন্ধুরা, যারা আপনারা ভিডিওগুলো দেখেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের নতুন বন্ধুরা ভিডিওগুলো দেখতে পারে, ঠিক আছে? এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।